গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জামালপুর ইউনিয়নের বিনিরাইল গ্রামে শুরু হয়েছে ঐতিহ্যের আমেজ মাখা পৌষ সংক্রান্তির মাছের মেলা। বিস্তারিত দেখুন দৈনিক নরসিংদীর নবকণ্ঠের এই প্রতিবেদনে।
কত টাকার মাছ নিয়ে আসছেন টোটাল?
চার লক্ষ টাকার মাছ।
চার লক্ষ টাকার মাছ আনছেন। কত লক্ষ টাকা বিক্রি করার ইচ্ছা আছে?
ইচ্ছা তো আছে পঞ্চাশ হাজার টাকা লাভ করার।
মানে সাড়ে চার লক্ষ টাকা বিক্রি করলে আপনি স্যাটিসফাই, খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কি এই জায়গায়?
আমি এই জায়গায়।
প্রায় দুশো পঞ্চাশ বছরের পুরনো এই মেলাকে কেন্দ্র করে এখন উৎসবের নগরীতে পরিণত হয়েছে বিনিরাইল সহ আশেপাশের অন্তত বিশটি গ্রাম। কেবল স্থানীয়রাই নন, ঢাকা, নরসিংদী ও নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এই মেলায় ভিড় জমাচ্ছেন। মেলার মূল আকর্ষণ হল সামুদ্রিক ও দেশি প্রজাতির বিশালাকৃতির সব মাছ। মেলা প্রাঙ্গণে থরে থরে সাজানো হয়েছে বোয়াল, আইড়, চিপল, শাপলা পাতা মাছ, রুই, কাতল, সিলভার কার্প ও ব্ল্যাক কার্প। বিক্রেতারা হাঁক ডাক দিয়ে ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছেন, আর উৎসুক জনতা বিশাল মাছগুলোর সামনে দাঁড়িয়ে সেলফি তুলতেও ভুলছেন না। বিনিরাইলের এই মাছের মেলার একটি মজার ও লোকজ ঐতিহ্য হল, এটি মূলত জামাই মেলার হিসাবে পরিচিত। প্রথা অনুযায়ী এলাকার মেয়ের জামাইরা এই মেলা থেকে সবচেয়ে বড় মাছটি কিনে শ্বশুরবাড়ি নিয়ে যান। কোন জামাই কত বড় মাছ কিনলেন তা নিয়ে রীতিমতো অঘোষিত প্রতিযোগিতা চলে। স্থানীয়রা জানান, এই মেলা উপলক্ষে প্রতিটি বাড়িতেই মেয়ে জামাই এবং আত্মীয় স্বজনদের দাওয়াত দেওয়া হয়। মাছের পাশাপাশি মেলায় লোকজ খাবারের পসরা, হস্তশিল্প ও খেলনার দোকানও বসেছে। স্থানীয় মুরব্বীদের মতে, ব্রিটিশ আমল থেকে এই মেলাটি অগ্রহায়ণের শেষ বা পৌষের শুরুতে অনুষ্ঠিত হয়ে আসছে। শুরুতে এটি স্থানীয় কৃষিপণ্যের মেলা থাকলেও সময়ের বিবর্তনে এটি বিশাল এক মাছের মেলায় রূপ নিয়েছে। মেলাটি আয়োজনে স্থানীয় প্রশাসন ও স্বেচ্ছাসেবীরা নিরাপত্তা এবং শৃঙ্খলা বজায় রাখতে নিরলস কাজ করে যাচ্ছেন। কালীগঞ্জের এই বিনিরাইল মাছের মেলা কেবল কেনাবেচার মাধ্যম নয়, বরং এটি গ্রাম বাংলার কৃষ্টি ও সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য মিলন মেলায় পরিণত হয়েছে।